সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে গেল ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির সেই বাইশের পাঁচ মাসে কেনা বাইকটি। তো কয় টাকায় বিক্রি করলাম, ভাইরা কোথা থেকে এসেছে, সবই ডিটেলসই আপনাদের জানাবো, সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
ভাইয়ের নাম জানো কি ভাই?
ফয়সাল আহমেদ।
ফয়সাল ভাই।
জি।
তো ভাই বাইকটা তো ইনশাল্লাহ ভালো করে আপনি এসে দেখছেন, দেখে চালাইছেন তো?
জি, মোটামুটি দেখছি। জি।
চালাইছেন, তাতে আপনার ইনশাল্লাহ মনোমতো হয়েছে, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহম আমার মন মতোই হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো আমাদের ফেসবুক ভিউয়ার্স যারা আছে, ইউটিউবের যারা ভিউয়ার্স আছে, সবাই আপনার ভিডিও দেখবে। এবং এই বাইকটা আমি সেল পোস্ট দিয়েছিলাম গত দুই দিন আগে, ইনশাল্লাহ আপনি তো ভিডিওর মাধ্যমে দেখে চলে আসছেন। তো বাইকটা যে এসে দেখছেন, চালাইছেন, আপনার এমনি কোনো সমস্যা মনে হয় নাই তো ইনশাল্লাহ?
না, মোটামুটি সমস্যা মনে হয় নাই।
আচ্ছা আচ্ছা। তো গাড়িটা কয় টাকাতে নিলেন ভাই?
নিলাম হলগা পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ভিউয়ার্স এই বাইকটা কিন্তু বিক্রি করা হইল। তো আমি কিন্তু ভিডিও দিয়েছিলাম আপনাদের যে এক লক্ষ আঠাশ হাজার টাকা রেট দিয়েছিলাম যে ফুল ট্যাঙ্কি তেল করে দেব। তো তেলের কারণে আসলে ভাইরা আমাকে তিন হাজার টাকা কম দিয়েছে। তো ভিউয়ার্স, এরকম বাইক নিতে চাইলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন সদানন্দপুর কড্ডার মোড়, মিয়াবাড়ি মার্কেট, Badhon motors. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাঁধন মোটরসের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।